চলে এসেছি আমরা আবার সেই খড়িবাড়ি। আর এই খড়িবাড়ি কিন্তু আমি ইউটিউব ফেসবুকের ভেতরে দেখেছি, এই ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে দেখেছি যে এই খড়িবাড়ি। তো আজকে আমি কিন্তু দাঁড়িয়ে আছি সেই খড়িবাড়িতে, দেখতে পাচ্ছ। আর এখানে খড়িবাড়ির নাম করা অনেকগুলো ফাস্টফুড আছে দোকান। আর এদিকে আছে আপনার একটি লেক, যেখানে চিংড়ি মাছের চাষ হয়। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি জায়গা। এখানে আসলে সন্ধেবেলা আপনার কিন্তু খুব ভালো লাগবে, বৈকালবেলার দিকে আরও ভালো লাগবে, কারণ এই ধরনের ওয়েদার আপনি পাবেন। আর এখানে নেচারটাও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা লেকের সামনে একটা রোড, আর তার সাথে গ্রিনারিটা তো আছেই। তো অনেকদিন পর এসছি, তো ভাবলাম যাচ্ছি এখন বারাসাতের দিকে। এদিকে আছে আপনার বারাসাত। সো আমরা কিন্তু এদিকে যাচ্ছি না, আমরা আসছি কিন্তু নিউ টাউন থেকে। নিউ টাউনটা হচ্ছে এদিকে। সো নিউ টাউন থেকে আসছি, আমরা যাবো বারাসাতের দিকে। তো একটু এখানে দাঁড়িয়ে গেলাম, কারণ এখানে একটু চা খেতে হবে। আর এখানে খুব ভালো ভালো দোকান আছে, অনেক ফেমাস একটা স্ট্রিট ফুড এরিয়া। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। তো আমার বন্ধু সেখানে ওয়েট করছে চা নিয়ে। তো যাই এখন গিয়ে একটু চা খাই। আর এখানে ফটোশ্যুট করার জন্য একদম এক নাম্বার জায়গা আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ছোট্ট করে ব্লগ করছি, কিন্তু বেশি বড় করবো না। ওই বলেছো, খুব সুন্দর একটা জায়গা। তো ব্লগটা ছোট করে করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এরা খড়িবাড়ি যদি আসতে চাও তাহলে নিউ টাউন থেকে প্রায় 12-13 কিলোমিটার রাস্তা আছে।